চলছে পবিত্র রমজান মাস, আর তার সাথে সাথেই যদি ইন্ডিয়ান গেট বাসমতি সুপার রাইসটা হয়ে যায় ইফতার পার্টিতে, তো কেমন হয় বলুন? ইন্ডিয়ান প্রোডাক্ট, সেই স্বাদ আপনারা তো জানেনই। পরাণে তো চাই যে আমার বাংলাদেশি ভাই ব্রাদার্সের জন্য দু চার কেজি পাঠাই। ওনারা অনেকেই আমার বন্ধুবান্ধবরা রোজা রেখেছেন, তো পাঠাবো কি বলেন? এই যে কমল কিশমিশ, আ বেস্ট কোয়ালিটি, বাছাই করা, ওরে বাবা পরিষ্কার চকচকে, একেবারে পাথরের মতো চকচক করতেছে, কি অবস্থা। তো পাঠাই বলেন ক প্যাকেট? এই যে খেজুর, ওরে বাবা, আপনাদের দেশে তো দেখছিলাম তিন বছরের পুরনো খেজুরও বেচতেছে, আমাদের এখানে আবার ওইসব হয় না। ওই সেই স্বাদ, মান ভালো। কিশমিশ নেবেন নাকি? ওরে বাবা, উৎসব ক্যাশ কিউ, দারুণ স্বাদ। আর আমুলেরটা নেবেন দুশো গ্রাম, এটা বেশ প্রিমিয়াম কোয়ালিটি। ওরে বাবা, চকমক করছে একেবারে। ইফতার পার্টির জন্যে, আমার ভালোবাসার মানুষদের জন্যে রয়েছে ভিডিও, এখান থেকেই দেখে নেন। পাঠাতে তো পারবো না, গরিব মানুষ। ওরে বাবা, ইরানিয়ান মুজাফাতি, বাবের সম্মে তো কোনদিন খায় নাই, গরিব মানুষ বাবু। তাও পরাণে তো চাই আমার ভাই ব্রাদার্সের জন্যে রোজা মাসে কিছু পাঠাতে, কিন্তু উপায় নাই, কারে দি পাঠাবো? এই যে আঙুর, ওরে বাবা, হ্যাঁ গোসাটা দেখেন, গোসাটা, ওরে বাবা সেই গোসা, যেমনি দাম কম তেমনি গোসা, ওরে বাবা সেই স্বাদ। আনার, ওরে বাবা, হ্যাঁ পুরো পাহাড়, এ তো আনার না, আনারের পাহাড়। রোজা মাস চলছে, আপনাদের ওখানেও কেজি কত করে সঠিক জানা নেই। এই যে কমলা, সাইজ একটু কম কিন্তু মানে ভালো, মিষ্টি একবারে টসটসে মিষ্টি। যাই একটু পাশের দোকান থেকে ঘুরে আসি। ওরে বাবা, এখানে তো আবার দেখছি সেই মোটা মোটা ডালিম গো, ওরে বাবা, হাতের মধ্যে আসছে না। রংটা দেখছেন, রংটা, ওরে বাবা সেই রং, সাথে রয়েছে, ওরে বাবা কি চেহারা দেখেন। বলেন আট দশ কেজি পাঠিয়ে দিই।
বলেন, পাঠান, অ্যাড্রেস পাঠান আপনার। বাবা, এই খেজুর দেখতি তো সেই। আর এই যে আপেল দেখছেন, একটু বয়স হয়ে গেছে, যাই হোক সমস্যা নেই। আর এই যে খাজানার ডিব্বা, এটাতে আলাদা আলাদা করে রেখেছে, দেখেন। ওরে বাবা, এই আবার কি মোটা মোটা গো, দেখেন কি কালার দেয় না দেখেন। তো বলেন দু দশ কেজি পাঠাই, পাঠান, অ্যাড্রেস পাঠান।